আমরা কিন্তু অবশেষে চলে আসলাম মাওয়াঘাট, আর এই নদী থেকেই কিন্তু আমাদের জন্য ইলিশ মাছ ধরে নেওয়া হয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম মাওয়াঘাট। তো মাওয়াঘাটে আসার পর আমার ফিলিংসটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আর এখানে আসার পর মনটা আমার একদমই ভালো হয়ে গেছে, কারণ এত সুন্দর একটা জায়গা।
হাই,
তোমার এখানে ঘুরে কেমন লাগছে? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে এই নদীর পাড়ে।
আমার অনেক ভালো লাগছে, মনটা অনেক খারাপ ছিল বুঝছো?
কিন্তু সব থেকে ভালো লাগতো বেশি যদি তুমি আমাকে এই নদী থেকে একটা মাছ ধরে এনে খাওয়াতে, তাহলে বেশি ভালো লাগতো।
ও মাই গো, আমি তো সাঁতারে জানি না, আমি নিজে মাছ হয়ে যাবো।
আচ্ছা, আমি আপনাদেরকে এখন এখানে কিছু মানুষ যারা ঘুরতে আসে তাদের কাছ থেকে কিছু কিছু কথা আমি আপনাদের শুনে দেখাবো যে আসলে এখানে ঘোরার পর মানুষের মনটা কেমন হয়। তো আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি এখানে ঘুরতে আসছেন?
জি,
আপনার এখানে ঘুরতে আসার পর কেমন লাগছে এখন?
ভালোই লাগতেছে।
আপনি কি এখানে একা আসছেন না ফ্যামিলি সবাইকে নিয়ে আসছেন?
না, আমাদের ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব সবাই মিলে।
আচ্ছা, এখানে ঘুরতে আসার কারণটা কি আপনাদের?
দেখো, আমরা ঢাকা থাকি, এখানে দাওয়াত খেতে আসছিলাম। তো ঢাকাতে তো যাবোই, তো একটু ঘুরে যাই, সময়টা ভালো কাটবে।
আচ্ছা, এই জায়গাটা কেমন? আপনাদের সবার ঘোরার পর কেমন লাগছে এখন?
মোটামুটি ভালোই ভালো লাগতেছে।
তো এখানে কি আসার জন্য আপনি কি সবাইকে সাপোর্ট করবেন যে সবাই এখানে একটু ঘুরতে আসুক?
এখন সেটা হইলো একজনের মনের ব্যাপার, একজন যদি না আসে তা আমি কিভাবে বলবো?
না, আপনি কি আসতে সাজেস্ট করবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আপনার সাথে একটু কথা বলি।
সেটা দেখবো আর কি।
ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি এখন নেক্সট অন্য কোথাও যাচ্ছি।